Hello everyone, welcome back to my channel to an another minivlog. আজ ঘুম থেকে উঠেই দেখি বাইরে বেশ টিপটিপ করে বরফ পড়া শুরু হয়েছে, তার জন্য ওয়েদারটা বেশ ঠান্ডাও ছিল। তবে আজ এই সকাল সকালই নিজে ফ্রেশ হয়ে রেডি হয়ে নিচ্ছি, কারণ বেবি ডেলিভারি হওয়ার পর আজ ছিল আমার প্যাপ টেস্টের অ্যাপয়েন্টমেন্ট। মা একদিকে ব্রেকফাস্ট বানিয়ে দিচ্ছে আর অন্যদিকে আমি ছেলেকে খাইয়ে ঘুম পাড়িয়ে আমার মা বাবার কাছেই রেখে বেরোবো। এক ঘন্টার মধ্যেই ফিরে আসবো, তাই আর এত হুজ্জুটির মধ্যে ওকে বাইরে বের করবো না ঠিক করেছি।
চলো রেডি হয়ে ক্লিনিকে পৌঁছানো অবধি তোমাদেরকে canada দেশের প্যাপ টেস্টের সুবিধাগুলোর সম্পর্কে একটু জানিয়ে রাখি।
আমরা তো এখন মোটামুটি সবাই জানি যে paptest বা প্যাপসমিয়ার সার্ভিক্যাল ক্যান্সারের স্ক্রিনিং পরীক্ষার একটা অন্যতম মাধ্যম। নিয়মিত স্ক্রিনিং ক্যান্সারের প্রাথমিক ধাপ শনাক্ত করতে সাহায্য করে, তার ফলে কিন্তু রোগের বিস্তার অনেকটাই রোধ করা সম্ভব হয়। তো এই canada দেশের বেশিরভাগ প্রভিন্সে যে সুবিধাটা আছে সেটা হলো, তোমার কাছে যদি ভ্যালিড হেলথ কার্ড থাকে বা বৈধ স্বাস্থ্য বিমা কার্ড থাকে, তাহলে এই paptest সরকারি স্বাস্থ্যসেবার আওতায় একদম বিনামূল্যে পাওয়া যায়। তার ফলে সমস্ত মেয়েরাই কিন্তু এই পরীক্ষাটা কোনো রকম অতিরিক্ত খরচ ছাড়াই পেতে পারে। তো সাধারণত পঁচিশ থেকে সত্তর বছর বয়সী মহিলাদের নিয়মিত প্রায় প্রতি তিন বছর অন্তর এই পরীক্ষা করানোর পরামর্শ দেওয়া হয়। আমার মনে আছে যে আমি যখন ইন্ডিয়া থেকে কানাডায় এসেছিলাম প্রথম, তখন আমার বাড়িতে একটা চিঠি এসেছিলো এই paptest করানোর জন্য। তখন তো আমি করিয়েছিলাম, কিন্তু এই যে বেবি হওয়ার পর আবার করতে আসা, কারণ এখানে সি সেকশন হোক বা ভ্যাজাইনাল ডেলিভারি হোক, ডাক্তার সব সময় পরামর্শ দেয় একটা paptest করে নেওয়ার জন্য। আমি যখন আমার প্রথম paptest করাই সেটা ফ্যামিলি ডক্টরের চেম্বারেই করিয়েছিলাম। এছাড়া ওয়াক ইন ক্লিনিকে করা যায়, তারপর উমেন্স হেলথ ক্লিনিকে করা যায়, পাবলিক হেলথ ইউনিটসেও করা যায়। টেস্টের পর তো ল্যাবে স্যাম্পেল যেমন পাঠানো হয়, তো রিপোর্টের ব্যাপারে এক্ষেত্রে জানিয়ে রাখি যে যদি রিপোর্টে অস্বাভাবিক কিছু থাকে তাহলে এক থেকে তিন সপ্তাহের মধ্যে তোমার কাছে বাড়িতে চিঠি যাবে, নয়তো ফোন যাবে। আর রিপোর্ট যদি সব কিছু ঠিক থাকে তাহলে এর মধ্যে কোনোটাই হবে না। আজ অবধি আমি যতদূর জানি যে আমাদের ভারতবর্ষে এখনও অবধি paptest একেবারেই ফ্রি নয়। তো আমার মনে হয় আমাদের ভারতবর্ষে যদি এরকমভাবে মহিলাদের প্রতি তিন বছর অন্তর ফ্রিতে টেস্ট করানোর সুবিধা থাকতো, তাহলে অনেক রকমভাবেই সার্ভিক্যাল ক্যান্সারকে আটকানো সম্ভব হতো। আমার মনে হয় এই দেশে এই সুবিধাটা খুবই ভালো, আর সবথেকে বড় ব্যাপার এটা একদম ফ্রি। আমি তো অ্যালবার্টা প্রভিন্সে থাকি, তো এটা গভর্নমেন্ট অফ অ্যালবার্টা থেকেই করানো হয়। আমার টেস্ট করা হয়ে গেছে, এবার বাড়ি ফেরার পালা। আজকে একদম রোদ ওঠেনি, কীরকম মেঘলা মেঘলা হয়ে আছে, আর এখনও অবধি গুড়ি গুড়ি স্নোফল হয়েই যাচ্ছে। পুচকেটাকে বাড়িতে রেখে এসেছি, মনটা একটু কেমন কেমন করছে। আবার সৌভিকের তো অফিসও রয়েছে, এখনই গিয়ে আবার জয়েন করতে হবে।
বিশাল স্নোফল হচ্ছে আবারও।
আজকের মতো মিনি ভ্লগটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার একটা নতুন ভিডিও নিয়ে।